সকাল ৬টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ধাপে ধাপে যেভাবে সংসারের কাজগুলো আমি করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়িতে বাজে সকাল ৬টা। ঘুম ভেঙে গিয়েছে। ওই যে প্রত্যেক দিনের অভ্যাস, যত রাতেই ঘুমাই না কেন সকাল ৬টার দিকে আমার চোখটা খুলেই যায়। এদিকে ঘুম থেকে উঠে দেখি কালকে যে গাছগুলো লাগিয়েছিলাম গাছগুলো একদম সতেজ হয়ে উঠেছে। তো সকালে হালকা জল দিয়ে দিয়েছি। এখন দেখতে পারছো উঠোনটা দিন দিন কিন্তু সাদা হয়ে যাবে, যেহেতু এখন শুকনো দিন চলছে, মানে শীতকাল তো প্রায় শেষের দিকে, এখন ধীরে ধীরে চৈত্র মাস পড়বে আর হাওয়ার দিন আসবে, তখন কিন্তু আমাদের পুরো উঠোন দেখে মনে হবে একদম যেন পাউডারে ভরে গিয়েছে, সাদা সাদা হয়ে যাবে। এই জন্য সকালে আর বিকেলে দুই বেলা গেটের সামনে জল দিয়ে থাকি। এক তো বাসি ঘর, মানে বাসি ঘর উঠান, সেই জন্য জল দেওয়া, আর বিকেলের দিকে জল দিই কারণ সম্পূর্ণ উঠান সাদা হয়ে যায় সেই জন্য। আর সকালবেলা জানো তো আমি না দাঁতের মাজন দিয়ে দাঁত ঘষি, আর দুপুরবেলা কোলগেট দিয়ে দাঁত ঘষি। দাঁতের মাজন ব্যবহার করা কিন্তু ভীষণ ভালো, এতে দাঁত অনেক ভালো থাকে। তা যাই হোক, সকাল সকাল আমি দু একটা বাসন বের করে নিয়েছি, কারণ আমি রাত্রেবেলা সব বাসন ধুয়ে রেখেছিলাম, শুধু হাঁড়িটা ধুইনি, যেহেতু হাঁড়ি রাত্রেবেলা ধুতে নেই সেই জন্য। আর শুধু হাত আর কড়াই বাকি ছিল, সেগুলো ধুয়ে আমি স্নান করে নিয়েছি। স্নান করে চলে এসেছি রান্নাঘরে। এদিকে প্রেশার কুকারে ছোলার ডাল সিদ্ধ করেছি, আর বাঁধাকপি তো কালকে রাত্রেই আমি কেটে রেখেছিলাম, এই জন্য সকালে রান্নার কোনো তাড়াহুড়োই থাকে না। রান্নাটা বসিয়ে দিয়ে হাজব্যান্ড তো ঘুম থেকে উঠে পড়েছে, এর জন্য হাজব্যান্ড আর আমার জন্য চা নিয়ে চলে এলাম। হাজব্যান্ড খাবে লাল চা আর আমি খাবো দুধ চা, দুজন দু রকম চা খাই। দেখো বাড়ির সবার জন্য হয় দুধ চা, সবাই দুধ চাই আর কি খায়, কিন্তু হাজব্যান্ড যেহেতু লাল চা খায়, যেহেতু প্রথমে তার চাটা নামিয়ে রেখে তাকে চা দিই, তারপর বাকিদের চা বানিয়ে বাকিদের চা দিই। বিছানা যখন গোছাচ্ছিলাম তখন কিন্তু হাজব্যান্ডের কাজে যাওয়ার সময় হয়ে গিয়েছে, হাজব্যান্ড কাজে চলে গিয়েছে আর আমি আমার কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। প্রত্যেক দিন তো আর বিছানার চাদর পাল্টানো যায় না, সম্ভবও নয়। এই জন্য প্রত্যেক দিন বিছানার চাদরটা উঠিয়ে একবার ঝেড়ে নিই, কারণ দেখো যতক্ষণ হাত দিয়ে ঝাড়বো বিছানাটা ততক্ষণে অনেক সময় চলে যাবে, এই জন্য একবার উঠিয়ে ঝেড়ে নিলে কিন্তু পরিষ্কার হয়ে যায়। আর কালকের অনেকগুলো জামা কাপড় ছিল যেগুলো কালকে আলসেমির কারণে ধুয়েই দিইনি, কিন্তু আজকে একদম আলসেমি নয়, আজকে ধুয়েই দিব ভেবেছি। যে হাজব্যান্ডের টুপি জামা আর বালা পোষে না, এটা কভার, আমি ভেবেছি আজকে ধুয়ে দিই, আবার যখন শীতকাল একদম শেষ হয়ে যাবে তখন একদিন ধুয়ে দিয়ে উঠিয়ে রেখে দিব।
এদিকে ঘরে এসে ভাবলাম ঘর তো প্রত্যেক দিনই পরিষ্কার করি, কিন্তু এই যে ঘরের মধ্যে যে জিনিসগুলো আছে, শোকেস, ড্রেসিং টেবিল, তার নিচে তার ফাঁক দিয়ে ফাঁক দিয়েও কিন্তু অনেক ময়লা জমে থাকে, যেগুলো কিন্তু হাত তো কোনোভাবেই পৌঁছাবে না। আর ঝাড়ু দিয়ে যদি বের করতে যাই ময়লাগুলো, তাহলে কিন্তু ঝাড়ুও ভেঙে যাবে। সেই জন্য না আমি একটা বাঁশের ডান্টি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে বলতে গেলে সব ময়লাগুলোকে বের করলাম। আর ডাস্টিং করবো ভেবেছি, বেশি একটা না, ওই ওপর দিয়ে ওপর দিয়ে হালকা হালকাভাবে ডাস্টিংগুলো করে নেব। কিন্তু হ্যাঁ, ডাস্টিং করার আগে অবশ্যই কিন্তু আগেই ঘরটা ঝাড়ু দেওয়া উচিত, কারণ ঘর যদি পরে ঝাড়ু দেওয়া যায় তাহলে ডাস্টিং করার কোনো মানেই হয় না, কারণ যেমন নোংরা তেমন কিন্তু আবার ফিরে আসবে। এই জন্য আগে ঘরটা ঝাড়ু দিয়ে তারপর ডাস্টিংটা করতে হবে। আমার দরজা জানলা যেহেতু এখনও পর্যন্ত রং করা হয়নি, এই জন্য দেখো অনেকটাই না দেখতে বাজে লাগে। কিনারগুলো বৃষ্টির জল পেয়ে কালো কালো হয়ে গিয়েছে, তারপর যেখানে হাতের ছাপ বসে যায় সেই জায়গাটা দেখতে খারাপ লাগে। যতদিন পর্যন্ত রং না করা হচ্ছে ততদিন পর্যন্ত এগুলো দেখতে এমনই খারাপ খারাপ লাগবে। তা যাই হোক, এদিকে আমি খাটটাকেও একবার ডাস্টিং করে নেব। খাটের ডিজাইন থাকলে সব থেকে বড় মুশকিল। খাট যদি সিম্পল থাকে না, তাহলে দেখবে যেখানে ধুলো থাকে একবার করে মুছে নেবে, পরিষ্কার হয়ে যাবে। কিন্তু যদি বেশি ডিজাইন থাকে তাহলে ডিজাইনের ফাঁকে ফাঁকে মুছতে মুছতেই দিন চলে যাবে। আমার খাটটা সিম্পলই আছে, বেশি একটা ডিজাইন নেই। আর যেই জামা কাপড়গুলো অনেকক্ষণ আগে তো ভিজিয়েছিলাম, ধুয়ে দিতে হবে নাকি, তো এখন আমি জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। কিন্তু সব থেকে কঠিন কাজ হলো আমাদের এই জামা কাপড়গুলো রোদ্রে দেওয়া। এত উপরে উপরে বাঁশগুলো টানানো, যেখানে পর্যন্ত আমার হাতটাই যায় না। আর জায়গাও আমাদের উঠোনে অনেক কম, কোথায় জামা কাপড় মেলে দিব, কী কী ধুবো আমি তো মাঝে মাঝে বুঝতেই পারি না। তো চলো, আর প্রত্যেক দিনের মতন আজকে আমিও আবার চলে যাচ্ছি খাওয়ার জল আনতে। অন্যদিন তো নিয়ে যাই প্লাস্টিকের সবুজ কালারের ড্রামটা, মানে জারকিনটা আর কি, কিন্তু আজকে না সাদা জারকিনটাই নিয়ে গিয়েছিলাম, ফিল্টারটা আর কি, কারণ আজকে একদমই ঘরে জল ছিল না। আর কাজ করতে করতে না দেখো আমার এত জল পিপাসা পেয়েছিল, এক গ্লাস জল নিয়ে আগে পুরো জলটা খেয়ে নিলাম। আর সকাল থেকে তো কিছু খাওয়া হয়নি, ওই একবার চা খেয়েছিলাম। এখন ভাতটা খাওয়া দাওয়া করে নিই চলো।